বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতন হয়। সরকার পতনের পর সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, রাজনৈতিক দলের নেতাকর্মী, পুলিশ ও প্রশাসনের অনেক কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে মামলা হচ্ছে। ঢালাওভাবে হওয়া এসব মামলার বিষয়ে আইনজীবী ও অধিকারকর্মী ব্যারিস্টার Sara Hossain উদ্বেগ প্রকাশ করে বলেন, এসব মামলা ছাত্র আন্দোলনের মানকে ক্ষুণ্ণ করছে। গেল ২৪ আগস্ট ঢাকায় নাগরিক সংলাপে দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, এই মামলাগুলি আইনি যাচাই বাছাই সহ্য করার সম্ভাবনা কম এবং প্রাথমিক পর্যায়ের বাইরে অগ্রগতি নাও হতে পারে। তিনি আরও বলেন, গত ২ সপ্তাহ ধরে বিভিন্ন ধরনের মামলা পরিলক্ষিত হয়েছে। কিছুতে ৩০, ৪০ বা ৫০ জনকে আসামি করা হয়েছে। জনগণের সত্যিকারের ক্ষোভ ও হতাশা থাকতে পারে, কিন্তু এভাবে মামলা দায়ের করে শেষ পর্যন্ত কোনো কাজ হবে না, এগুলো টিকবে না, এমনকি প্রাথমিক পর্যায়ে যেতেও ব্যর্থ হতে পারে। বরং মামলাগুলো আন্দোলন ও এর ফলাফলকে প্রশ্নবিদ্ধ করে তুলছে। পুলিশ সদস্যদের সততা নিয়ে প্রশ্ন তুলে Sara Hossain বলেন, পুলিশ কি এসব মামলা করছে? তারা কি সততার সঙ্গে কাজ করছে? পরিষ্কার বোঝাপড়া কি আসলেই হচ্ছে? মামলার বক্তব্য কারো ক্ষোভ প্রকাশের জায়গা নয়। এখনও পর্যন্ত সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও বিশ্ববিদ্যালয় শিক্ষক, আওয়ামী লীগ নেতাকর্মীসহ মোট ১১৭০ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। Mahdi Hasan, Kaler Kantho.